শ্রীলঙ্কা বনাম বাংলাদেশের শেষ ম্যাচে টাকার সরাসরি ম্যাচ জিতে সব পুরস্কার নিজেদের করে নিল বাংলার টাইগাররা। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে প্রথম ম্যাচে হারলেও দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে জ্বলে ওঠেন বাংলার টাইগাররা। দাপটে জয় পেয়েছে তারা শেষ ম্যাচে, যেখানে ম্যাচটিতে লঙ্কানরা ব্যাট হাতে আগে ব্যাটিংয়ে নামলে 132 রানে ইনিংস শেষ করতে হয় তাদের। সে সময় বাংলার টাইগাররা দুর্দান্ত বোলিং করলেও তাদের মধ্যে শেখ মেহেদী করেছে অবিশ্বাস্য। 4 ওভার বল করে 11 রানের ব্যবধানে 4টি উইকেট নিয়ে লঙ্কানদের ব্যাটিং লাইন একাই নড়বড় করেছেন তিনি। এরপর শ্রীলঙ্কার দেওয়া 132 রানের টার্গেটে বাংলাদেশ মাঠে নামে। আর মাঠে নেমেই বাংলার তানজিম তামিমের অসাধারণ ব্যাটিংয়ে 16 ওভার 3 বল খেলে 8টি উইকেট হাতে রেখেই দাপটে জয় চূড়ান্ত করেছে বাংলাদেশ। যেখানে সিরিজটির তৃতীয় এবং শেষ ম্যাচে দারুণ বোলিং করে ম্যান অব the match হয়েছেন শেখ মেহেদী হাসান। ম্যাচ সেরার উপহার হিসেবে তিনি পেয়েছেন একটি ট্রফি, সেই সাথে পেয়েছেন $1500 এবং শেষ ম্যাচ জিতে বাংলাদেশ পেয়েছে $2000। এছাড়াও সিরিজ জয় বাংলাদেশ পেয়েছে $7500 এবং লিটন কুমার দাস পেয়েছে ম্যান অব the সিরিজের ট্রফি। সব মিলিয়ে ম্যাচটিতে সব পুরস্কারই পেয়েছে বাংলাদেশ, কোনো পুরস্কারই পাননি লঙ্কান প্লেয়াররা।